আল্লাহর জন্য দূরত্ব সৃষ্টি হওয়া, আল্লাহর জন্য একজন আরেকজনকে ঘৃণা করা, আল্লাহর জন্য একজন আরেকজনের প্রতি বিদ্বেষী মনোভাব লালন করা, একজন আরেকজনকে পছন্দ করা অপছন্দ করা, কার জন্য? আল্লাহর জন্য। এটার অর্থ কি? আল্লাহ যদি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করতে বলেন, আল্লাহ যদি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করে দিতে বলেন, তাহলে তার সাথে কোনো রকমের সম্পর্ক রাখা যাবে না। ভালোবাসার সম্পর্ক হবে আল্লাহর জন্য, আবার দূরত্বের সম্পর্ক হবে কার জন্য? আল্লাহর জন্য। প্রিয় ভাইয়েরা, কোরআনে কারীমের পাতা উল্টান, চলে যান সূরায়ে তাওবা একশত চোদ্দ নম্বর আয়াতটা খুলে দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইব্রাহিম লাআওয়াহুন হালিম। ইব্রাহিমের মনটা অনেক মমতাময়ী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয়টা অনেক বেশি আদর, মায়া, মোহাব্বত এবং ভালোবাসায় ভরপুর। বাবার প্রতি তার শ্রদ্ধা ছিল, বাবাকে কলিজাটা দিয়ে ভালোবাসতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম হলো আজার। এই আজারকে ভালোবাসতেন, মহব্বত করতেন। কিন্তু যখন আল্লাহর কোরআনের আয়াত নাজিল হলো, ফালাম্মা তাবায়্যানা আন্নাহু আদুউল লিল্লাহি তাবাররাআ মিনহু, যখন আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, ও ইব্রাহিম, তোমার বাবা মূর্তি বানায়, তোমার বাবা মূর্তির পূজা করে, তোমার বাবা মানুষের সামনে মূর্তি পরিবেশন করে, এই বাবার সাথে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না, ভালোবাসা এবং মহাব্বতের, সহানুভূতির, মানবতাবোধের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর সাথে তোমার বাবার যখন দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, ওই বাবার সাথে তুমি একজন প্রকৃত মুমিন হয়ে কোনোদিনও সম্পর্ক রাখতে পারো না, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘোষণা যখন চলে আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্ক ছিন্ন করে দিলেন, সম্পর্কের মধ্যে বিশাল এক দেওয়াল সৃষ্টি করে দিলেন। দোস্ত, ইতিহাসের পাতা উল্টান, বদরের যুদ্ধে মুসলমানদের পক্ষে যুদ্ধে নেমেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঈমানের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামের বিজয়ের কেতনকে উড্ডীন করার জন্য এক প্রান্তে যুদ্ধে নেমেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেক প্রান্তে যুদ্ধে নেমেছেন বাতিলের পক্ষে, কাফেরের পক্ষে, বেঈমানের পক্ষে, ইসলামের ঝান্ডাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আরেক প্রান্তে যুদ্ধে নেমেছেন কুকাফেরদের পক্ষ হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান ইবনে আবি বকর যুদ্ধ চলাকালীন সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে চলে আসলেন। ছেলের সামনে যখন বাবা চলে আসলো, ছেলের হাতে তলোয়ার তরবারি, যদি একটু সামনে বেরেই বাবার মাথায় আঘাত করতেন, বাবা সাথে সাথে শাহাদাত বরণ করতেন, মৃত্যুবরণ করতেন। কিন্তু তলোয়ারটা চালানোর আগে বাবার মায়া মমতা ভালোবাসা অন্তরের মধ্যে জাগ্রত হয়ে গেছে, তলোয়ার চালাতে পারেন নাই। যেই বাবা আমাকে কষ্ট করে লালন পালন করেছেন, যেই বাবা আমাকে এই পর্যন্ত বড় করেছেন, যেই বাবার নুন খেয়েছি সেই বাবার গুণ না গেয়ে তার উপরে তো আমি তলোয়ার ধরতে পারি না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি না ধরে বিরত রইলেন। কিছুদিন পরে আব্দুর রহমান ইবনে আবি বকর তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বাপ বেটা এবার একসাথে বসছে, মিনি আলোচনা শুরু হলো দুজনের মধ্যে। তখন আব্দুর রহমান ইবনে আবি বকর বাবার কাছে বলতেছে, বাবা, যখন আমি কাফের ছিলাম বদরের যুদ্ধে আপনার সাথে আমার সাথে যখন মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে, আমি আপনাকে আমার তলোয়ারের নাগালে পেয়েছিলাম, কিন্তু পিতৃত্বের ভালোবাসা আমার ভেতরে কাজ করেছে, এজন্য আমি আপনার গায়ে হাত দেই নাই, আপনার মাথায় আমি কোনো আঘাত করি নাই, আমি বিরত থেকে গেছি, আমি পাশ কেটে গেছি। হযরত আবু বকর তাৎক্ষণিকভাবে কি বললেন, এটা হলো আমার আলোচ্য বিষয়। দেখেন, ভালোবাসা হবে আল্লাহর জন্য, বিদ্বেষটা হবে আল্লাহর জন্য, ভালোবাসা হবে একমাত্র মহান প্রভুকে সন্তুষ্ট করার জন্য, আবার দূরত্বের সম্পর্ক হবে একমাত্র আল্লাহর জন্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, আমার প্রিয় আদরের সন্তান, তুমি আমাকে তলোয়ারের নাগালে পেয়েছিলা, আমাকে কিছু করো নাই, মায়া আর মহব্বত তোমার ভেতরে জাগ্রত হয়ে গিয়েছিল, কিন্তু শুনে রাখো, ওই বদরের ময়দানে আমি যদি আমার তলোয়ারের সামনে তোমাকে পাইতাম, তাহলে আমি এক সেকেন্ড পর্যন্ত দেরি করতাম না, সাথে সাথে তোমার মাথার উপরে আঘাত করে তোমার গর্দানটাকে আমি আমি দেহ থেকে পৃথক করে দিতাম, আমি তোমাকে মাটিতে ফেলে দিতাম। তার কারণ হলো, যেদিন থেকে আমি ঈমান এনেছি, যেদিন থেকে আমি রসুলকে একমাত্র রসুল বলে বিশ্বাস করেছি, সেদিন থেকে সব ভালোবাসার ঊর্ধ্বে আল্লাহর ভালোবাসা আমার উপরে, আমার মধ্যে কাজ করেছে। কাজেই এর থেকে আর কোনো ভালোবাসা প্রাধান্য লাভ করতে পারে না। আমি তোমাকে আমার তলোয়ারের সামনে পেলে দুই টুকরা করে ফেলতাম।
এই হলো আল্লাহর জন্য দূরত্ব, আল্লাহর জন্য দূরত্ব। এজন্য আমার ভাইয়েরা, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একজন প্রিয় সাহাবী, এমন সাহাবী যেই সাহাবী দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জন সাহাবীর নাম নিয়ে বলেছেন, এই দশ জন সাহাবী দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে সার্টিফিকেট পেয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকরিন ফিল জান্নাহ ওয়া উমারু ফিল জান্নাহ ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ ওয়া তালহাতু ফিল জান্নাহ ওয়া সাদুন ফিল জান্নাহ ওয়া সাঈদুন ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনু আউফিন ফিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। এই দশজন সাহাবীর নাম নিয়ে নবী বলেছেন, এই দশজন সাহাবী সরাসরি আল্লাহর জান্নাতে যাবে, সব সাহাবীরা জান্নাতে যাবে, কিন্তু স্পেশাল ভাবে এই দশজনের নাম নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সাত নম্বরে ইসলাম গ্রহণ করেছি। আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার মা অসন্তুষ্ট হয়ে গেছে, আমার মা খাবার খায় না, আমার মা কোনো